ভারতীয় তারকা জুটি ভিকি কৌশল ও রাশমিকা মান্দানা অভিনীত আলোচিত সিনেমা ‘ছাভা’। ঐতিহাসিক আর অ্যাকশন ড্রামা ঘরানার সিনেমাটি বক্স অফিসে ইতিহাস তৈরি করেছে। কারণ এ ঘরানার হিন্দি সিনেমার মধ্যে সবচেয়ে বেশি আয় করেছে ‘ছাভা’। দুই হাজার আঠারো সালে মুক্তি পায় ঐতিহাসিক অ্যাকশন ড্রামা ঘরানার সিনেমা পদ্মাবত। তৎকালীন সময়ে ভারতে সিনেমাটি মোট আয় করেছিল তিনশো দুই কোটি রুপি। কিন্তু মুক্তির বারো দিনে ‘ছাভা’ শুধু ভারতে আয় করেছে তিনশো তেষট্টি কোটি রুপি। এখনও বক্স অফিসে সিনেমাটি নিজ অবস্থান ধরে রেখেছে। বক্স অফিস বিশ্লেষকদের মতে, ‘ছাভা’ সিনেমা পাঁচশো কোটি রুপি আয়ের মাইলফলক সৃষ্টি করতে পারে, যা ভারতীয় সিনেমার ইতিহাসে বড় সাফল্য হবে। ‘ছাভা’ সিনেমার গল্প শিবাজির পুত্র ছত্রপতি সম্ভাজি মহারাজের জীবনের উপর ভিত্তি করে এগিয়েছে। ছত্রপতি সম্ভাজি মহারাজের চরিত্রে ভিকি কৌশল ও মোগল সম্রাট আওরঙ্গজেবের চরিত্র রূপায়ণ করেছেন অক্ষয় খান্না। সম্ভাজি মহারাজের স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছেন রশ্মিকা মান্দানা। লক্ষণ উতেকার পরিচালিত এই সিনেমায় আরও অভিনয় করেছেন আশুতোষ রানা, ডিয়ানা পেন্টি, দিব্যা দত্ত সহ অনেকে। দীনেশ বিজন প্রযোজিত এই সিনেমা নির্মাণে ব্যয় হয়েছে একশো চল্লিশ কোটি রুপি। বিশ্বব্যাপী সিনেমাটির মোট আয় দাঁড়িয়েছে প্রায় চারশো চুরাশি কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় যা ছয়শো বাহাত্তর কোটি টাকারও বেশি।